বিকেলবেলা হঠাৎ করে বড় কাকার কল আসলো, বলল মা সন্ধ্যার পরে বাসায় চলে এসো। আমি তো হঠাৎ করে ভয় পেয়ে গেলাম, কেন হঠাৎ করে কাকা বাসায় যেতে বলল, কোনো সমস্যা হলো কিনা। তাই সন্ধ্যার পরে নামাজ পড়ে এই তো যাচ্ছি আমি, বোন, মেয়ে। যেতেই দেখি দরজার সামনে এতগুলো জুতো। তাতেই বুঝলাম শুধু আমরা না, আরো অনেকেই আছে। যার জন্য আসা সেটা হচ্ছে এই যে এইটাই সেই কারণ। 3 ঝুড়ি আম অর্ডার দিয়েছেন আমার ছোট ভাই, তিনি মালয়েশিয়া থাকেন। আর এই আম আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে বসে খেতে হবে এবং সে দেখবে। আর এই হচ্ছে আমার বড় কাকা, ওইটা হচ্ছে আমার ফুফাতো বোন, আমার ফুপু, I mean আমরা এখানে সবাই ছিলাম। সবাই একটু গল্প গুজব করছিলাম। এরই মধ্যে আমার কি ভাব দেখুন, এই গাছটাকে নিয়ে একটু ভাব নিয়ে ভিডিও করতে যাচ্ছিলাম, ভাব নিয়ে লাভ নেই, দেখেছেন গাছটা পড়ে গেল আর সবাই তো হেসে ফেললো। তো এই হলো আমার অবস্থা, ভাব নিয়ে যে একটু ভিডিও করব সেটাও করতে পারতেছি না, দেখেছেন। তো লাস্ট মুহূর্তে একটু ভিডিও করেই নিলাম। এইদিকে আমার ভাতিজি চলে এসেছে, ওর জন্যই অনেকক্ষণ আমরা অপেক্ষা করছিলাম। এইদিকে আমার ছোট বোন আম কাটার অভিযানে নেমে পড়লো। ভাইয়া একটা আম নিয়ে টেস্ট করে দেখলো আমগুলো মিষ্টি আছে কিনা। মিষ্টি তো অবশ্যই হবে, কারণ এটা আমরুপালি। আমার কিন্তু আমের মধ্যে এই আমরুপালি আমটা খুব ভালো লাগে। অন্য কোনো আম আমি বেশি খাই নাই, আমরুপালি উঠলেই আমি আম খাবো। দেখেন আমার ছোট বোন কিভাবে মেশিনের মতো আমগুলো তাড়াহুড়ো করে কেটে ফেলছে, এই জন্য আমি একটু ভিডিও ধারণ করে যে মেশিনের মতো কিভাবে আমগুলো কাটছে সেটাই আপনাদের দেখালাম। এদিকে তো আম কাটা কাটাই শেষ, ওইদিকে যেয়ে দেখি ম্যাডামেরা সবাই মাপামাপি শুরু হয়ে গিয়েছে, কে কতটুকু ওজন বেড়ে গেছে সেটা মাপামাপি শুরু হয়ে গেছে। তো আমি বাদ যাব কেন, আমিও একটু নিজেকে মেপে নিলাম
কতটুকু ওজন হয়েছি, বেড়েছি না কমেছি সেটা তো বলা যাবে না।
এইদিকে আমি ভাইয়ার ফ্ল্যাটটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আজকেই আমি নতুন এসেছি ভাইয়ার এই ফ্ল্যাট। ভাইয়া এই ফ্ল্যাটে ওঠার পরে, কেনার পরে ডেকোরেশন করছে এখন নতুন, আমি আর আসিনি, আজকেই প্রথম এসেছিলাম। তো ফ্ল্যাটে এখনো অনেক কাজ বাকি আছে, এজন্য আমি পুরো ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করলাম। যখন পুরো পুরো কমপ্লিট হবে তখন আপনাদের সাথে এই ফ্ল্যাটটা আমি একদিন শেয়ার করব। এইদিকে সবাই আম খাওয়ার অভিযানেও আমরা নেমে পড়লাম, হুমড়ি দিয়ে সবাই মিলে আম খাচ্ছি আর আনন্দ ফুর্তি করছি, হাসাহাসি করছি, ভালোই লাগছে সময়। তারপরে এই তো আম খাওয়া শেষ, অনেক গল্পগুজবের পরে সবাই যার যার মতে বাসা চলে যাচ্ছি। আপনজনদের সাথে কাটানোর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তো এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।